আপনি কি ধান কাটার কথা ভাবছেন? এত ফসল কি করে কাটবেন তাই নিয়ে চিন্তিত? তাহলে এই মেশিনটি আপনার জন্য। এই মেশিনটির মাধ্যমে আপনি ধান, গম, পাট, আখ, তিল, ঘাস কাটতে পারবেন। এছাড়াও কিছু টুলস ব্যবহার করে খেতে নিড়ানি দিতে পারবেন, ফসলে জমি চাষ করতে পারবেন, এমনকি পানিও উঠাতে পারবেন। তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন। অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন। Thank you.